আসসালামু আলাইকুম। বাজার থেকে কাপড়টি যে ভাঁজে নিয়ে আসছি ওই ভাঁজে দুই ভাঁজ করে নিতে হবে, তাহলে কাপড় চার পাট হবে। এবং আমার দিকে রাখবো আটকানো পাশ, অপর সাইডে রাখবো খোলা পাশ। কাপড়ের বাইরে কোমরের জন্য 7 রেখে ঝুলের মাপটা নিয়ে নিব। তো ঝুলের মাপ হচ্ছে আমার 40, কোমর হবে 44। তো 40-এর দাগ টেনে নেব আমি। বর্ডার দেওয়ার জন্য এক্সট্রা কাপড় 2 ইঞ্চি পরিমাণ নিয়েছি। এখন ঝুলের মাপের মতো ফিতার 7 বাইরে রেখে এখন হিপের মাপটা নিয়ে নেব। হিপে 15 দিব, দাগ টেনে নেব। আমার সেলোয়ারের মাপ অনুযায়ী 6 নিয়ে নেব নিচে। এটা একটু চাপা হবে সেলোয়ার, তাই 6 নিয়েছি। আপনারা চাইলে একটু কম বেশি করে নিতে পারেন। কাটার জন্য 2 ইঞ্চি পরিমাণ মার করে নিব, 1.5 ইঞ্চি হবে। দাগ টেনে নিব। এবার হিপের দিকে 2 ইঞ্চি রেখে দাগ টেনে নিতে হবে। একটু রাউন্ড আসবে। এখন কাপড়টি কেটে নিব। এখন কোমরের কাপড় নেব। তো ঝুল নেওয়ার সময় যে 7 নিয়েছিলাম কোমরের কাপড়ের জন্য, ওই 7 এখন নিয়ে নিব। তো সেলাইয়ের জন্য একটু কাপড় রেখে 7 মার্ক করব। তো 2 ইঞ্চি এক্সট্রা মার্ক করব রাবারের জন্য। তো মোট 9 নিব।
মোট 9 নিয়েছি এবং সাইডে 22 নেব। যেহেতু আমাদের কোমর 44 হবে, তো 22 নেব, সেলাইয়ের জন্য একটু বেশি নিয়ে নেব কাপড়। এখন কেটে নিব। এক পাটে 22 হলে দুই পাটে আমাদের 44 হবে।
এখন পায়জামাটি সেলাই করব। তো দাগটা উল্টা সাইডে দিতে হবে। এখন কাপড়ের এক সাইড জয়েন করে নিতে হবে। ডাবল সেলাই দিয়ে নেব। এখন সুন্দর করে কুচা দিয়ে নিতে হবে। কোমরের কাপড়টা জয়েন করব দুই মাথা। জয়েন করা হয়ে গেল। এখন কুচার কাপড়ের সাথে কোমরের কাপড়টা জয়েন দিব। তো কোমরের কাপড়ের উল্টা সাইড নিচে রাখতে হবে আর কুচার কাপড়ের উল্টা সাইড উপরের দিকে রাখতে হবে, মানে দুইটা কাপড়ের পাইল সাইড একসাথে রাখতে হবে। এখন সেলাই করে নেব। তো কুচার কাপড়ের যে সেলাইটা আছে ওই সেলাইয়ের উপর দিয়ে সেলাই দিব। একটু আপ ডাউন সেলাই দিয়ে নিলাম, সেলাইয়ের উপর দিয়ে দেব, তাহলে ভিতর সাইড থেকে সেলাইটা দেখা যাবে না। ডাবল সেলাই দেওয়া হয়ে গেছে। এখন এই মাথাটা জয়েন করে নিব।
এবার রাবার দিয়ে নেব। তো কোমরের কাপড় আমাদের 22 আছে, তো 22 ইঞ্চি রাবার দেওয়া যাবে কোমরের কাপড়ের সমান। তো একটু বাড়িয়ে নেওয়া যাবে, আমি একটু বাড়িয়ে দিব, 2 ইঞ্চি বাড়িয়ে দিব। যারা একটু রাবার লুজ পরে তারা একটু বাড়িয়ে নেবেন। আমি 24 ইঞ্চি দিব। রাবারটা সুন্দর করে আপ ডাউন সেলাই দিয়ে আটকিয়ে নিব যেন ছুটে না যায়। এবার কাপড়ের মাথাটা সেলাই করে নিতে হবে একটু বটে। এবার কাপড়ের ভাঁজের মধ্যে রাবারটা রাখতে হবে। কাপড় একটুখানি বাড়তি দিতে হবে যেন সেলাইটা কাপড়ের উপরে পড়ে, রাবারের উপরে যেন সেলাইটা না পড়ে। একটু সাবধানে সেলাই করতে হবে, একটু ওই হাত দিয়ে রাবারটা টেনে টেনে সেলাই করতে হবে। এবার কাপড়টা পাইল করে নিব। টাক দিয়ে নিব। এখন রাবারের অংশটা হাত দিয়ে টেনে টেনে কুচাটা একটু মিলিয়ে দিতে হবে, সব জায়গায় যেন সমানভাবে কুচাটা পড়ে, তাহলে সেলাই করতে সুবিধা হবে। সেলাই করে নিব।
কেউ রাবারের মধ্যে এক্সট্রা দুইটা সেলাই করে নিতে পারেন, কিন্তু আমি মধ্যে একটা সেলাই দেব। মধ্যে দুইটা সেলাই দিলে দেখতে একটু ভালো লাগে। রাবারটি সেলাই করা হয়ে গেছে আমাদের। এখন পায়ের নিচে বটারটা সেলাই করব।
কি হয়েছে? হুম?
এখন সেলাই করে নিব। এখন 1.5 ইঞ্চির মতো রেখে পায়জামাটা জয়েন করে নিব।